এক দরিদ্র পরিবারে বসবাস করত এক জেলে, তার স্ত্রী ও তাদের দুই ছেলে মেয়ে। দারিদ্রতার কারণে তাদের সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকত। জেলে সারাদিন মাছ ধরে যা পায় তা বিক্রি করে চাল, ডাল, তেল, মশলা ও বাকি প্রয়োজনীয় দ্রব্য কিনে নিয়ে বাড়ি ফিরে। বাড়ি ফেরার পর জেলের স্ত্রী রান্না করত। এরপর একসাথে সবাই মিলে খাবার খেত। মাঝে মধ্যে তার ছোট্ট বাচ্চাটি বলতো,
মা, আমরা এত গরিব কেন? আমাদের ঘর দেখতে ভালো না। কতদিন ধরে ভালো কিছু খেতেও পারি না। গোস্ত পোলাও খেতে খুব ইচ্ছে করছে।
তখন বাবা মা সান্ত্বনা দিয়ে বলতো, বাবা, আল্লাহ রিজিকে যা রেখেছেন তাই খেয়ে শুকরিয়া আদায় করতে হয়। তিনি চাইলে একদিন আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তখন ভালো মন্দ নিশ্চয়ই খাবে, এ নিয়ে কোনো মন খারাপ করো না। জেলে সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আপনি আমাদের ভাগ্য পরিবর্তন করে দিন, আমাদের দারিদ্রতা দূর করে দিন। নিত্যদিনের মতো জেলে একদিন মাছ ধরতে গেল। সারাদিন চেষ্টা করেও সেদিন কোনো মাছ পেল না। বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে এলো। জেলে আবারও নদীতে জাল ফেলল। জালে কোনো মাছ উঠল না, শুধু একটি ঝিনুক দেখতে পেল সে। জেলে ঝিনুকটি নদীতে ফেলে দিল। এরপর আবারও স্থান পরিবর্তন করে জাল ফেলল সে। এবারও সেই ঝিনুকটি উঠল জালে। জেলে আবার নদীতে ঝিনুকটি ফেলে দিল এবং আবার জাল ফেলল। তখনও আবার ঝিনুকটি উঠল। তারপর জেলে ঝিনুকটি আর ফেলল না। জেলে ভীষণ বিরক্ত বোধ করল এবং খুব মন খারাপ হলো তার, কারণ আজ একটিও মাছ পায়নি সে। তারপর ঝিনুকটি সঙ্গে নিয়ে বাড়ি ফিরে এসে তার স্ত্রীর হাতে ঝিনুকটি দিয়ে বিস্তারিত খুলে বলল এবং ঝিনুকটি কোথাও রেখে দিতে বলল। এরপর জেলের বউ রান্নাঘরের এক কোণে ঝিনুকটা রেখে দিল এবং ঘরে কোনো খাবার না থাকায় পানি খেয়ে সবাই ঘুমিয়ে পড়ল। সকালে জেলে ও তার স্ত্রী ঘুম থেকে উঠে দেখল তাদের সেই পুরনো ছোট্ট ঘরটি আর নেই। সবাই বিশাল এক দালান ঘরে খুব দামি পালঙ্কে শুয়ে আছে। সবার পরনে চাকচিক্য পোশাক আশাক, বিভিন্ন আসবাবপত্রে ঘর সাজানো গোছানো রয়েছে। টেবিল ভর্তি গোস্ত, কোরমা, পোলাও, আরও কত কি খাবার। জেলে ও তার বউ খুব অবাক হয়ে তাকিয়ে আছে এবং বলছে, এ কেমন করে সম্ভব? স্বপ্ন দেখছি না তো? তারপর তার বাচ্চাদের ডাকল। ওরাও ভীষণ খুশি, সবাই মন ভরে খেয়ে নিল। আর এভাবেই প্রতিদিন ওরা ঘুম থেকে উঠে টেবিল ভর্তি খাবার পেত, সবাই তৃপ্তি মিটিয়ে খেয়ে নিত।
জেলে ও তার পরিবারের সকল দুঃখ কষ্টের ইতি টানল। জেলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। কিন্তু জেলের স্ত্রীর মাথায় সবসময় বিষয়টি ঘোরপাক খেত। আমাকে জানতেই হবে এটা কেমন করে সম্ভব, কে প্রতিদিন ভালো ভালো রান্না করে রেখে যায়, আর সবকিছুই বা কে গুছিয়ে রাখে। কিছুদিন পর জেলের স্ত্রী মনে মনে ঠিক করল, আজ সে ঘুমাবে না, রাত জেগে জেগে পাহারা দিবে। যেই কথা সেই কাজ, সে জেগে জেগে ঘুমের ভান ধরে আছে। যখন অনেক রাত হল তখন সে দেখতে পেল খুব সুন্দর একটি পরী ঘরে এলো। এসে সে জাদুর সাহায্যে সকল খাবার রান্না করে টেবিলে সাজিয়ে দিল। এরপর ঘর গুছিয়ে চলে গেল। তখন জেলের স্ত্রী উঠে পিছু নিয়ে দেখল ঝিনুকের মধ্যে পরীটি ঢুকে গেল। জেলের স্ত্রীর তো আর সইছে না। তখন তার স্বামীকে ডেকে তুলে ঘটনাটি খুলে বলল এবং এটাও বলল, আমার কিছু চাওয়া পাওয়ার কথা বলবো। এই কথা শুনে জেলে তো রেগে গেল আর বলল, তুমি এমনটি কখনো করবে না, এতে করে আমাদের ক্ষতিও হতে পারে। জেলের লোভী স্ত্রী তো নাছোড়বান্দা, সে তার স্বামীর কথা একদম শুনতে চাইল না। রাতে যখন পরী আসলো তখন তার নিত্যদিনের কাজ সেরে চলে যাচ্ছিল। অমনি জেলের স্ত্রী পেছন থেকে পরীর দিকে হাত বাড়িয়ে দিল। তখন পরীর গায়ে তার স্পর্শ লেগে যায় এবং পরীটি ঝিনুকের ভিতর ঢুকে গেল। আর লোভী মহিলা গিয়ে ঝিনুকটি হাতে নিয়ে ভেঙে ফেলল পরীকে ধরবে বলে, কিন্তু ঝিনুকের ভিতরে কিছুই পেল না। তার লোভের কারণে তৎক্ষণাৎ তারা আগে যেমন ছিল ঠিক তেমনই আবার গরিব হয়ে গেল। প্রিয় ছোট্ট বন্ধুরা, গল্পটিতে আমরা কি শিখতে পেলাম? আমরা শিখলাম বেশি লোভ করা ভালো নয়, আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হয়। সবাই ভালো থাকবেন।